আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব সকল প্রকার বিপদ আপদ হইতে নিরাপদে থাকার আমল। সকল প্রকার বিপদ আপদ হইতে ছোট্ট একটি আমলের মাধ্যমে আমরা সকল প্রকার বিপদ আপদ হইতে নিরাপদে থাকতে পারি, সে সম্পর্কে আলোচনা করব। আমলটি হলো আল খালিকু শব্দের অর্থ সৃষ্টিকর্তা। আল্লাহ তাআলার একটি নাম, এই নামটি জালালি আল খালিকু। ক্রমাগত 7 দিন 100 বার করিয়া এই নামের জিকির করিলে সকল প্রকার বিপদ আপদ হইতে নিরাপদে থাকা যায়। 7 দিন পর্যন্ত 100 বার করিয়া এই নামের জিকির করিলে সকল প্রকার বিপদ আপদ হইতে নিরাপদে থাকা যায়। আল খালিকু, আল খালিকু, আল খালিকু, আল খালিকু এভাবে 100 বার করিয়া পাঠ করতে হবে। প্রতিদিন 100 বার করে পাঠ করতে হবে 7 দিন পর্যন্ত। আপনারা ইচ্ছে করলে এক শুক্রবার থেকে পরের শুক্রবার পর্যন্ত এভাবে 7 দিন পর্যন্ত এই নামের জিকির করতে পারেন, আমল করতে পারেন। 7 দিন পর্যন্ত 100 বার করে এই নামের জিকির করলে সকল প্রকার বিপদ আপদ হইতে নিরাপদে থাকা যায় আল্লাহর রহমতে। তবে আপনারা আমলটি করার পূর্বে 11 বার দুরূদ শরীফ এবং পরে 11 বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। দুরূদ শরীফ পাঠ করলে সহজেই কে আমলগুলো আল্লাহ তাআলার দরবারে পৌঁছে যায়। বিনা দুরুদে আমলগুলো আল্লাহর দরবারে পৌঁছায় না, বরং ঝুলন্ত অবস্থায় থাকে। সে সম্পর্কে একটি ভিডিও আপনাদেরকে পূর্বে আমি দিয়েছি। আপনারা দুরূদ শরীফ পাঠ করে কি প্রত্যেকটা আমল করবেন। আমলটি হলো 7 দিন পর্যন্ত প্রতিদিন 100 বার করে আল খালিকু পাঠ করতে হবে। আল খালিকু এই শব্দটি 100 বার করে 7 দিন পর্যন্ত, খুব বেশি সময়ের প্রয়োজন হবে না, অল্প সময়ে কি আল খালিকু 100 বার করে 7 দিন পর্যন্ত পাঠ করতে হবে, যার দ্বারা সকল প্রকার বিপদ আপদ হইতে আপনারা নিরাপদে থাকতে পারবেন এই ছোট্ট একটা আমলের মাধ্যমে। আচ্ছা, আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের চ্যানেলে পৌঁছে যায়, এবং আপনারা ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। আর এটি যেহেতু একটি ইসলামিক ভিডিও, এতে একটি লাইক দিয়ে দেবেন। আর পূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।